আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতারক থেকে সাবধান। রাস্তাঘাটে আপনি বিশেষ করে ফেরি, লঞ্চ ঘাট এইসব এলাকায় এইসব ধরনের প্রতারক থাকে। আমার চোখের সামনে খাড়ার উপরে 4000 টাকা উনি নিয়ে নিল এক লোকের থেকে। আমি গোপন ক্যামেরায় সেটা ভিডিও করলাম। তাই আপনারা দেখেন কিভাবে নিয়েছে। আর এই ধরনের ভিডিও পাইতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আপনাদের রিয়েল ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
এই যে লালে পাবেন, এই লালে
রাখতে হবে,
রাখেন, রাখতে হবে,
খেয়াল করেন না, খেয়াল করে রাখতে হবে।
কার্ডে রাখতে হবে, এই কার্ডে রাখতে হবে,
দেন এটার ভিতরে দেন 1000 দেন।
রাখতে হবে, এগুলো টাকা রাখতে হবে। এই কার্ডে রাখতে হবে, এই কার্ডে রাখতে হবে।
আচ্ছা কাট করেন, আগে উঠাবেন না, ওরকম কথা শুনেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাহলে নেন, তাহলে নেন। হ্যাঁ দেন এই কোনারে, দেন এই কোনারে, দেন এই ব্যাপার, দেন
কার্ড কোয়েন না, কার্ড কোয়েন না, এটা কোয়েন না,
বোকার মতো তুরান না ফিরে।
কোয়েন না। দেখেন
টাকা চালান আর খেলবেন না।
ওই কালার পাবেন না, লালে পাবেন।
তাহলে তো তোমারই লাভ বেশি।
এটা লটারি, লালটা তিনটারই খেলা, তিনটে
এই তিনটেতেই খেলবা তো, পাল্টাইতে পারবে না কিন্তু।
একবারে বেশ করে ধরে না চালান
বলতেছে কালো
লালে পাবেন।
1000-এ কত দিবে?
1000, 3000, যে কোনো লোক খেলতে পারেন।
যে কোনো লোক ধরতে পারবে।
এই কালার পাবেন না, এই লালে পাবেন।
একবারে। হ্যাঁ কাট করান না, দেন এই কোনারে
এটা আমার 1000।
টাকা রাখেন
এই যে আমার বিকাশ আছে।
কাট করান, কাট দরকার।
না, টাকা রাখতে হবে। এই যে টাকা রাখতে হবে, টাকা রাখতে হবে, টাকা রাখতে হবে।
এইটা ভিতরে তার 2000 দেন, দেন দাঁড়ান, এই টাকা এবার পাইছি, দেন 2000 দেন, হ্যাঁ দেন।
মুখে দেন না, মুখে দেন না, রাখতে হবে। হ্যাঁ,
পুরা কি ব্যাপার?
এটা বল। না।